চলে আসছো?
কালকে স্কুল বন্ধ।
কালকে কেন বন্ধ?
আর পরশুদিন ব্লু কালার জামা পরতে হবে।
পরশুদিন কোনো ব্যাগ বই টই কিছু নেওয়া লাগবে না, শুধু ব্যাগটা নিয়ে যাবে।
কেন
আর ওই যে কি হোমওয়ার্ক, ওই হোমওয়ার্কটা নিয়ে যাবে।
কালকে স্কুল বন্ধ?
আর ব্লু কালার ড্রেস পরে যেতে হবে, blue colour dress.
সত্যি? Blue blue তো সুরার কোনো ড্রেস নাই।
জি
ব্লু কালার, স্কাই কালার আছে, ব্লু তো নাই।
জি
ও ব্লু আছে আছে আছে। সুরা বাবার যেহেতু আজকে বার্থডে, তো ও বাইরে থেকে এই যে সুরাকে স্কুল থেকে নিয়ে আসছে, আর সাথে করে খাবার নিয়ে আসছে।
থাকবে। হ্যাঁ, স্কুল থেকে নিয়ে আসছে ভিজতে ভিজতে।
তো একটু পরে আমরা বাইরে যাব, বিকাল হলে আমরা বাইরে যাব। আর একদম আকাশটা কালো হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আম্মু বাবার বার্থডে বলে সে আলমারি থেকে একটা নতুন গেঞ্জি সেট বের করে আর কি সে পরছে। তার বাবার বার্থডে, কিন্তু তাকে নাকি নতুন কাপড় পরতে হবে, ঠিক আছে? কিন্তু তুমি হাত মুখ ধোও নাই কেন?
আমি হ্যাঁ হ্যাঁ,
হাত ধুইছো সাবান দিয়ে? ধুইছো? মুখ ধোও নাই কেন? এদিকে শোনো।
আসছি।
আচ্ছা আমরা এখন খাওয়া দাওয়া করবো। এক ফুলও নিয়ে আসছে স্কুল থেকে। এদিকে আসো।
আসতে না, কারণ এটা প্লাস্টিকে।
কেন নিয়ে আসছো? কেন নিয়ে আসছে এই ফুল?
না না, বলবো না।
বলা যাবে না? আচ্ছা ঠিক আছে, আসো। আমি সুরাকে রেডি করাবো। আমাদের খাওয়া দাওয়া শেষ, অনেকক্ষণ বৃষ্টি পড়লো।
আমি জামা পরবো না,
তো এই জামা তো আমি দুইটা কিনছিলাম, একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে এই কালার। এই কালারটা সুরাকে পরানো হয় নাই, পিঙ্ক কালারটা ওর বার্থডে সময় পরাইছি। আর আজকে ভাবলাম যে এটা পরাই ওর বাবার বার্থডেতে, আমার সাথেও কিছুটা ম্যাচ হবে জামার কালারটা। তো এখন রেডি হবো আমরা।
পরবো না।
কই যাবা?
না, ফুল নেওয়া যাবে না আম্মু।
না ফুল নেওয়া যাবে না, ফুল রাখো।
আমি এখন নিলাম এখন।
না আসো, চলে আসো আম্মু, চলে আসো।
আচ্ছা,
সবুজ আসেন। এই তো আমরা তিনজন রেডি হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি মিরপুরে। মিরপুরে একটা রেস্টুরেন্টে যাব, তিনজনেই ঘামাচ্ছি। এই যে বার্থডে বয়। না সাদা নিব,
হ্যাঁ, আমি সাদা
সাদাটা বেটার আছে না, নিলাম।
তাহলে সাদাটাই দেন, একটা পার্সেল নিয়ে যাবো।
এখানে খাবেন না পার্সেল? বসুন।
আমার তাড়াতাড়ি আমাকে ফোন দাও, কাজ বিজি হয়ে গেছে।
ওই যে বসো, এই যে এখানে বসো, এখানে বসো।
পুরো রাস্তাতে সে মন খারাপ করে রাখছে যে সে কেন কেক কিনতে পারে নাই, তার বাবাকে সে একটা কেক গিফট করতে চায়। তো সুরা বাবা বলতেছিল আম্মু কেক কেনার দরকার নেই, চলো এমনি ঘুরে আসি। তো ছোট্ট দেখে একটা সুরার জন্য কেক কিনছি, নাম হচ্ছে সুরা বাবার, বাট খাবে সুরা। তো ওর জন্য একটা ছোট্ট দেখে কেক কিনছি। তো আমরা একটা রেস্টুরেন্টে আসছি, তো এটার উপরে গেলাম, কিন্তু এখন অনেকটা রোদ, মানে ছাদে আসলে বসে থাকা সম্ভব না। পরে আবার আমরা নিচে চলে আসছি।
পানি খাবা?
আম্মু, এখানে তুমি খেলা দেখতে আসো, এই যে এই স্টেডিয়ামে তুমি খেলা দেখতে আসো। আমি আর তুমি খেলা দেখতে আসলাম, বউ আমি ফেল মামা সবাই, মনে আছে? এইখানে এই যে বাবা যে আসে না, এখানে আসে, এই যে এই মাঠে। হ্যাঁ
বাবা
বলো মা,
এখানে আসো, এখানে আসো, এই বাবা এখানে আসো না।
বলো না, তুমি বলো, আমি শুনতেছি তো মা।
পাকা।
আরে তোমাকে
আমি কিন্তু ছবি তুলতেছি না, আমি ভিডিও করতেছি।
তো আমার মেয়ে বলতেছে আম্মু কেক কাটবো কখন, যতক্ষণ কেক কাটা না হবে ততক্ষণ কানের সামনে ঘ্যান ঘ্যান করতে থাকবে। তো আমি বলছি চলো কেক কাটো।
Happy birthday to, happy birthday.
আরে তোমাকে আমি খাওয়াই দিব।
হ্যাঁ, তুমি খাওয়াই দিবা। এবার আমি thank you. তারপরে খাওয়াই দিই।
আমি খাওয়াবো,
না খাবো তো,
ও
নাও। আল্লাহ, তুমি তাকে কাছে রাখবে কেন?
আমরা যেহেতু খাওয়া দাওয়া করেই রওনা দিছি, তো সুরা শুধু চাউমিন খেতে চাচ্ছিল আর আমি সুরা বাবা চিকেন ফ্রাই নিছি, কারণ আমাদের তিনজনেরই পেট ভরা।
খাবে না।
তুমি খাও না, আস্তে আস্তে ভালো লাগে না, বেশি মিষ্টি।
দরকার নেই, রেখে দাও, বেশি মিষ্টি কেক পরে রেখে দাও।
পরে খাও আবার, যা তোমার কেক কেউ খাবে না।
নাও খাও।
হ্যাঁ,
তোমার কাছে তো টিস্যু আছে,
টিস্যু যে অভাব নেই, নিয়ে আসো, এই যে পাশেটাই নিয়ে আসো, এই যে নিয়ে আসো।
এখানে তো আছে। ও what's this?
আচ্ছা, করলে ছেড়ে দিল তো বাঘের কেন জানি আমি জানি না।
এখন কি করতে পারি আমি?
চলো একসাথে ঘুরে আসি।
বাগেরহাট।
বাবা বড় চিংড়ি ঝোল।
নেক্সট শুক্রবার যাই, বৃহস্পতিবার যাই, শুক্র শনি দুদিন থেকে রবিবার চলে আসি।
সুরা বাবা খাচ্ছে, সুরা খাচ্ছে, বাইরে অনেক রোদ। করতেছো সুরা? চিংড়ি খুঁজতেছো? কাশতেছে রে আমার মেয়েটা।
আস্তে সরে ছেড়ে দাও। শীতটা
আমরা একটু বিকাল বিকালই বের হয়েছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করেই আমরা বের হয়ে গেছি। মিরপুরে আসলাম একটু যেন সুরার ঘোরা হয়, ও নয়তো মন খারাপ করতো, তাই আমরা বিকালে বের হয়ে এখন আমরা চলে যাচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গেছে। তো যেহেতু সুরার 8টা বাজে ওর অনলাইনে ক্লাস শুরু হবে, ফনিক্স ক্লাস, তো আমি ওইটা আসলে কোনো কারণে মিস করতে চাই না, কারণ ওইটা 2-2.5 মাসের কোর্স, বেসিক কোর্স ওর কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেহেতু অ্যাডভান্স করাচ্ছি, আমি চাই না কোনো কারণে ওর মিস হোক। সেই কারণে আমরা একটু বিকাল বিকাল থাকতে বের হয়েছি। এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন বাসার দিকে যাব, যেন ক্লাসটা টাইমলি ও অ্যাটেন্ড করতে পারে। তো এখন বাসার দিকে যাচ্ছি। আর সুরাবাও বলতেছিল যে রাতে আমরা ডিনার করতে আবার বের হব। তো যেহেতু আমরা মিরপুরের সাইডে আসছি, ইচ্ছা আছে ধানমন্ডির দিকে গিয়ে আমরা ডিনার করব। তো দুপুরে তো বাসায় খেলাম, বিকালবেলা মিরপুর একটা রেস্টুরেন্টে গেলাম। আর রাতে সুরার ক্লাস শেষ করে আমরা যাব ধানমন্ডি। কিন্তু এখন তো ক্লাস হচ্ছে, সুরা বাবা তার ফ্রেন্ডদের নিয়ে গিয়েছে অনেক দূরে। তো ওর আসতে আসতে মেবি রাত 10:30টার মতন বেজে যাবে। তো আমি ওকে বলছি যে আপনি খাবারটা নিয়ে আসেন, কারণ আর এখন আর বের হতে ইচ্ছা করতেছে না। পরে ও আসতে আসতে প্রায় 11টা বাজায় ফেলছে। তো সুরা বলতেছে ওর পেট ভরা, কারণ ও চাউমিন ওখানে খেতে পারে নাই। পরে নিয়ে আসছে, চিকেন ফ্রাইও নিয়ে আসছিল। বললাম না সবার পেট ভরা ছিল। তো চাউমিন চিকেন ফ্রাই নিয়ে আসা হয়েছে, ওইটা ফ্রিজে আছে, দুপুরের তেহারি আছে। আবার সুরা বাবা সুরার জন্য KFC chicken fry নিয়ে আসছে, আর আমার জন্য কাচ্চি। তো আমি কাচ্চি খাবো না, আমি রেখে দিচ্ছি, কারণ আমার কেমন জানি সেই দুপুরে খাইছে, আমার এখনও ক্ষুধা নাই। তো আর হচ্ছে চিকেন ফ্রাই সুরা বললো একটা খাবে, ও আর কিছু খাবে না। আর ওর অনেক কাশি হচ্ছে, ওর বাবা সিরাপ নিয়ে আসছে ওর জন্য ওষুধ। তো এই তো আজকের দিনটা আমরা এভাবেই তিনজনে মিলেই কাটালাম। <laughs> সবাই সুরা বাবার জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।